আমরা আর পাখি শিকার করব না, আপনারা আর পাখি শিকার করবেন না।
সুপ্রিয় বন্ধুরা, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদেরকে এই মধুমাসের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনাদের হয়তো মনে আছে যে আপনারা ছোটোবেলায় কিভাবে পাখি শিকার করতেন। তো অনেকেই আছে যে যেটা ওই যে আমরা ওটাকে কি বলে কেটি, ওটা দিয়ে কিন্তু ছোটোবেলায় আমরা বিভিন্ন বাঁশ ঝরে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা পাখি শিকার করতাম। তো এবারে আমরা একটা অভিনব পাখি শিকারের বিষয়টি দেখাবো, যে এই প্রজন্মের বাচ্চারাও কিন্তু সেই পাখি শিকার করছে, তার একটা অভিনব পদ্ধতি আপনাদেরকে আমি এখন একটু দেখানোর চেষ্টা। দেখেন একটি বাড়ির উঠানে কিভাবে পাখি শিকার করার জন্য এই প্রজন্মের বাচ্চারা একটা প্রযুক্তি ব্যবহার করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটা আম দিয়ে রেখেছে এবং কিছু খাবার এখানে দিয়ে রেখেছে, এবং এটা কিন্তু একটা ঝাঁকা, গ্রামীণ ভাষায় এটা একটা ঝাঁকা বলে, সেই ঝাঁকা কিন্তু দিয়ে রেখেছে। এবং দেখেন এটাকে রশি দিয়ে বেঁধে রেখেছে এই যে বারান্দার সাথে, এবং পাখিরা যখন আসবে এবং এইখানে যে ভাত আছে কিংবা এই যে আম দিয়ে রেখেছে, আম আছে এইখানে খাবারের জন্য আসলেই তখন কিন্তু ওইখান থেকে যে রশিটা আছে সেই রশিটা কিন্তু ফেলে দেবে। এই হচ্ছে এই প্রজন্মের পাখি ধরে শিকারের একটা প্রযুক্তি। এবার আমরা কথা বলবো তাদের একজনের সাথে। আচ্ছা, এখানে কি জন্য এটা রেখেছো? এটা
আমাদের এই ছোট্ট গ্রামে অনেক পাখি আছে, এর কারণে আমরা পাখি মারার জন্য এই জায়গা এই পদ্ধতিতে আমরা এখানে ফাঁদ পেতেছি।
এই বুদ্ধিটা পেলে কিভাবে?
এই বুদ্ধিটা আমরা আর কি ছোট বন্ধু বান্ধবরা মিলে এই বুদ্ধিটা বের করছি এবং পাচ্ছি।
আচ্ছা, তোমরা কি জানো যে এই পাখি শিকার করা অন্যায়?
না, আমরা তো জানি না।
এখন তো জানলা যে পাখি শিকার করা অন্যায়, তাহলে এখন কি করবা?
আমরা আর এখন থেকে পাখি ধরবো না, আর আপনারাও এখন থেকে আর পাখি ধরবেন না।
এই প্রজন্মের ছোট্ট একটু আছে, তোমার নাম কি?
বাইরে না হাত।
ভাইরাল আহাদ। তুমি কি এখানে পাখি শিকার করো? তাই নাকি? কয়টা পাখি পেয়েছো?
তিনটে ধরুন।
তিনটা পাইছো। আচ্ছা আচ্ছা, সে পাখি দিয়ে কি খেয়েছো?
আমি আবার জোড়া পাখি দিব।
পাখি শিকার করা অন্যায়, এটা জেনে এই শিশুরা শপথ গ্রহণ করলেন যে আর তারা পাখি শিকার করবেন না এবং অন্যদেরকেও অনুরোধ জানালেন।
আমরা এখন থেকে আর পাখি শিকার করব না, আপনারাও
করবেন না।
সুপ্রিয় বন্ধুরা, আপনারা তো দেখছেন যে এই প্রজন্মের বাচ্চাদের আসলে কতটুকু বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে এই জিনিসগুলো করে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হৃদয় ইছামতির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।